আওয়ামী লীগ ভাবতেছে ছিনতাই, ডাকাতি হোক, ধর্ষণ হোক কিংবা যাই হোক না কেন, মানুষ বুঝুক আগেই ভালো ছিল। আর বিএনপি ভাবতেছে এগুলো হোক, মানে মানুষ বুঝুক যে খুব দ্রুত ইলেকশন দেওয়া দরকার, আর ইলেকশন দিলেই তো আমরা ক্ষমতায়। আবার জামাত ভাবতেছে আওয়ামী লীগ বিএনপির বেল নাই, দেশ সঠিক পথেই চালাতে হবে, আর সঠিক পথে চালাতে হলে আমাদেরই দরকার, এইটা মানুষ বুঝুক, জানুক। আবার ইউনূস সরকার ভাবতেছে এইসব ছিনতাই, ডাকাতি, ধর্ষণ সবই হচ্ছে আমাদেরকে প্রশ্নবিদ্ধ করার জন্য। অথচ সাধারণ জনগণ ভাবতেছে আমরা কোথায় যাব, আমাদের কি হবে, আমাদের নিরাপত্তা কোথায়। সাধারণ জনগণের ঘরে কিন্তু খাবার নেই, পেট চালাতে তাদের বাইরে যেতে হবেই, ছিনতাইকারীর কবলে পড়ার সম্ভাবনা থাকলেও কাজেই যেতে হবে। প্রতিদিন অসংখ্য ধর্ষণের খবর দেখার পরেও একজন নারীকে ভয়ে বের হতে হবেই বাসা থেকে। সাধারণ জনগণ সাতচল্লিশের দেশভাগের সময় ভেবেছিল আমাদের কি হবে, একাত্তরের মুক্তিযুদ্ধ ভেবেছিল আমাদের কি হবে। এত বছর পরে এসেও সাধারণ জনগণকে ভাবতে হচ্ছে আমাদের কি হবে, আমরা কোথায় নিরাপদ। দাঁত কেলানোর রাজনৈতিক দলগুলো শুধুই জনগণের কি হবে ভাবার সময় পায় না। তারা সাধারণ জনগণের এই নিরাপত্তাহীনতা নিয়েও রাজনীতি করতে দ্বিধাবোধ করে না। তারা একে অন্যকে দোষ দেওয়ার জন্য চিরকাল মহাব্যস্ত থাকে। তবুও আমরা মাথা মোটা জনগণ বারবার বিশ্বাস করে তাদেরকেই ক্ষমতায় বসাই। অবশ্য জনগণেরা তো আর কিছু করার থাকে না, তারা তো আর রাজনীতি বুঝে না, তারা হচ্ছে রাজনীতির খেলার পুতুল মাত্র। আমার বাড়ি থেকে আমার কাছে কল আসে প্রতিদিন। আমার মা কল দিয়ে আমাকে বলেন, বাবু বাড়িতে চলে আয়, ওখানে থাকার দরকার নেই। গ্রামে বসে আমাদের মায়েরাও দুশ্চিন্তায় থাকেন কখন যেন তার সন্তান ছিনতাইকারীর কবলে পড়েন। প্রতিটি ঘরের চিত্রই হয়তো এমন। প্রতিটি ঘরের মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, সন্তানরা ভয়ে থাকেন কখন না কি যেন কি হয়ে যায়। মানুষকে ভয় থেকে বাঁচান। মানুষকে না বাঁচালে আপনারা রাজনৈতিক ব্যবসা করবেন কার মাথায় কাঁঠাল ভেঙে। আপনারা তো মানুষকে বোকা পেয়েছেন। মানুষ শুধুই এখন ভাবছে পরিবর্তন হয়েছে, স্বৈরাচার পালিয়েছে। এবার দেশ থেকে স্বৈরাচারের যে দোসরগুলো আছে তাদেরকে একটু পালানোর ব্যবস্থা করেন। সাধারণ মানুষকে একটু শান্তি দেন। সাধারণ মানুষ শান্তি চায়। আমরা সাধারণ মানুষ রাজনীতির রও বুঝতে চাই না, শুধু আমাদের দরকার দুবেলা দুমুঠো ভাত, নিরাপত্তা। আমরা সবাই মিলে দেশকে সুন্দর, সুখী, সমৃদ্ধ করতে চাই। শুধুমাত্র আপনারা যারা রাজনীতিবিদ আছেন, আপনাদের একটু সদিচ্ছার প্রয়োজন। শুধু নিজের দিকে না তাকিয়ে পুরো বাংলাদেশের মানুষের দিকে তাকান। আশা করি বুঝতে পারবেন কি বলার চেষ্টা করা হয়েছিল। যা বললাম তার সিংহভাগ অংশ আমার এক বন্ধু, তার লেখা, আলামিন স্বপন, তার থেকে পড়লাম আর কিছু কথা নিজের থেকে বলার চেষ্টা করলাম। সব মিলিয়ে বলার চেষ্টা করলাম, মানুষ ভালো থাকতে চায়, মানুষকে ভালো রাখতে দিন, মানুষকে ভালো থাকতে দিন। শুধু মাথায় কাঁঠাল ভেঙে ব্যবসা করা বন্ধ করে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিয়ে আমার পাশেই থাকবেন, আমার সাথেই থাকবেন। কমেন্টস করে আপনিও আমার এই ভিডিওর অংশীদার হতে পারেন। ধন্যবাদ তো চমৎকার লেখা লেখার জন্য আলামিন স্বপন ভাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।